আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোনদের ফোন কল মেসেজ জমে আছে। আপনাদের মেসেজগুলো দেখারও সময় পাচ্ছি না, আপনাদের সাথে যোগাযোগ করার সময় পাচ্ছি না। সেটা হচ্ছে যারা জানেন তো জানেনই, যারা না জানেন তাদের জন্য একটু সংক্ষেপে বলি। আমার বোন, আমার মেজো বোন অনেক অসুস্থ, ওকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। দেখা গেছে আমি দিনে রাতে 24 ঘন্টা মিলে ভালোভাবে 10 মিনিট সময় পাচ্ছি না বিশ্রাম নেবার। তো সেই ক্ষেত্রে আমার বোনের জন্য একটু দোয়া করবেন আপনারা, ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। পাশাপাশি আমি যেন আপনাদের সাথে আবার পুনরায় কানেক্ট হতে পারি। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাদের অতিমাত্রায় ইমার্জেন্সি কোনো কাজ থাকবে তারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন। আজকে আপনাদের জন্য এমন একটা বশীকরণ বিদ্যা নিয়ে আলোচনা করব। দীর্ঘদিন যাবৎ অনেক বাবা মা ভাই বোন আমাকে এই কথাটা বলে যাচ্ছেন যে দাদা, এমন কোনো জিনিস আছে কিনা যেটা কারো মাথায় রাখলে বা ছোঁয়ালে তার দেখা গেছে কি হয়ে যাবে, সে আমার বশীভূত হয়ে যাবে, আমি যা বলবো সে তাই শুনবে। হ্যাঁ, এমন বিদ্যার অভাব নাই, এমন জিনিসের অভাব নেই। আজকে এমন একটা জিনিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে একটা বশীকরণ রাজলীলা আংটি। এটা নিয়ে আমি আগেও অনেক ভিডিও তৈরি করেছি। বশীকরণের রাজলীলা পাথরটা যেটা, এই যে আমার হাতে দেখেন লাল যে আংটিটা দেখতে পাচ্ছেন, এটা বশীকরণের রাজলীলা আংটি। এই ধরনের রাজলীলা আংটি যখন আপনি ব্যবহার করবেন, ওই আংটিটা আপনি ব্যবহার করে যার মাথায় স্পর্শ করবেন, সে ঘুমরত অবস্থায় তার মাথায় কপালের মাঝখানে স্পর্শ করাবেন। স্পর্শ করানোর পরে আপনি তাকে একরকম সম্মোহন করে ফেলতে পারবেন। আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনি যা করতে বলবেন সে তাই করবে। একদম হাই কোয়ালিটির জিনিস। সেগুলা হচ্ছে এটা সকল বাবা মা ভাই বোনদের দ্বারা নেওয়া সম্ভব হবে না, যেহেতু এটার ভিতরে একটা কষ্টের বিষয় আছে। এখন যারা মনে করবেন যে তাদের এই ধরনের জিনিস দরকার, আপনার সহায় সম্পত্তি অন্যজন মেরে খাচ্ছে, আপনার কোটি কোটি টাকা অন্যজন মেরে খাচ্ছে, আপনি সেই লোকটাকে বশীভূত করতে চাচ্ছেন, যদি তার কপালে স্পর্শ করতে না পারেন, এই আংটিটা 7 দিন ধারণ করে তার সঙ্গে কথা বলবেন লাগাতার 7 দিন। ওই মানুষটা আপনার কথা শুনতে বাধ্য। সে যদি রক্ত মাংসে গড়া মানুষ হয়ে থাকে সে আপনার কথা শুনবে। ভিডিওটা বেশি লম্বা করবো না। এক্ষেত্রে এটার জন্য কোনো আমল নাই, শুধু জাকাতটা। এটার জাকাত কত সেটা আমি আপনাদেরকে সংক্ষেপে একটা ধারণা দিই যে এটার উপরে পৃথিবীর কোনো বশীকরণ হয় না, এটার উপরে পৃথিবীর অন্য কোনো বিদ্যা চলে না। এইখানে যদি আপনার শরীরে 100 বন্দিশ তৈরি থাকে, সে বন্দিশ অটোমেটিক কেটে যাবে। এখন আপনারা নিজেরাই বিবেচনা করতে পারবেন। যদি তারপর বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে, জানতে কোনো কিছু বাকি থাকে, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। যেহেতু আমি একটু বিপদে আছি, আমার বোনকে নিয়ে, তাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যারা দ্রুত এই জিনিসগুলো নিতে যাচ্ছেন আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। আমার সাথে যারা ঢাকাতে আছেন তারা দেখা করতে গেলে ঢাকাতে দেখা করতে পারবেন, যারা গ্রামে আছেন তারা দেখা করতে গেলে গ্রামে দেখা করতে পারবেন। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।